রাস্তার টাকার প্রতি মায়া নাই, কষ্ট করে কামাই করে যা তার প্রতি মানুষের মায়া থাকে। কষ্ট করে মানুষ যা কামাই করে তাতে মানুষের সম্মান বাড়ে বলে আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে পরীক্ষার হলের ভেতরে পাঠিয়ে দিয়েছেন। পরীক্ষা কি কারণে? কারণটা হলো এই যে এই দুনিয়ার ভেতরে যা আমরা করব তা দুই ভাগে ভাগ হবে। একটা হলো নেক আমল, আর একটা হলো বদ আমল। একটা হলো সওয়াবের কাজ, আর একটা হলো গুনার কাজ। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার জীবনে তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি, যা ইচ্ছে তাই করতে পারবে। যেমন তুমি মায়ের রেহেমের ভিতরে যা ইচ্ছা তা করতে পারো নাই, আর করলেও তা মনে নাই। রুহু জগতের ভেতরে যা ইচ্ছা তা করতে পারো নাই, করলেও তা মনে নাই। কবরের জিন্দেগিতে যা মনে চাই তা করতে পারবে না, সেখানে কোনো সময় তোমার থাকবে না, হাসরেও থাকবে না। দুনিয়া হলো তোমাকে স্বাধীনতা দেওয়া হলো, তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুটি যোগ্যতা দিয়ে, দুই কোয়ালিটি দিয়ে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। তার একটি হলো মানুষ চাইলে ভালো কাজও করতে পারবে, সেখানে আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। চাইলে মানুষ গুনাহও করতে পারবে, নাফরমানিও করতে পারবে, আল্লাহ সেখানেও সাহায্য করবেন। তা যদি না হয়, চোর যখন চুরি করে তখন বলে বিসমিল্লাহ। চোর যখন চুরি করে তখন চোরে বলতে বলতে যায়, আল্লাহ আমি চুরি করতে যাচ্ছি, যেন কোনোদিন ধরা না পড়ি। চোরে কিন্তু বলে, এটা গাল গল্প না, আমি এক চোরের সাথে কথা বলছিলাম, চোরটা মারা গেছে, তিনি চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ তারে মাফ করে দেখ। তারে আমি বলছিলাম, আপনি তো জানেন যে চুরি করলে পাপ হয়, কবরের ভেতরে আল্লাহ যে সমস্ত অপরাধগুলির কারণে মানুষকে শাস্তি দিবেন, তার এক নাম্বার হলো চোর যারা চুরি করে, চুরি করার অপরাধের কারণে কবরের ভেতরে প্রথম শাস্তি তাকে দেওয়া হবে। তো আপনি তো জানেন নামাজও পড়তো লোকটা, চুরি করেন কেন? কয়, চুরি আমি এই কারণে করি, নামাজ পড়তে আসি, আল্লাহ আমারে সাহায্য করে, আল্লাহ যদি আমার আসতে না দিত মসজিদে আসতে পারতাম না, তা কি তুমি জানো? আমি বললাম, হ্যাঁ তা তো জানি। তারপরে বলছে, চুরি করতে যখন যাই আল্লাহরে বলি, আল্লাহ চুরি করতে যাচ্ছি, ধরা যেন না পড়ি, আল্লাহ তো সহযোগিতা করে তাই চুরি করে আসি আমি, আমার অপরাধটা কি? ওই লোকে আমারে বলছে আমার অপরাধ কি? তারে বুঝাবার জন্য চেষ্টা করলাম। দেখেন আল্লাহ বলে দিয়েছেন, ও বান্দা, দুনিয়ার জীবনে তোমারে পাঠালাম দুইটা যোগ্যতা দিয়া, একটা হলো গুনার কাজ করলে করতে পারবে, আমার সহযোগিতা থাকবে, আর একটা হলো নাফরমানিও করলে করতে পারবে, আমার সহযোগিতা থাকবে। তবে আমি দেখতে চাই তুমি কোন কাজ করে আমার দরবারে আসতে চাও। আল্লাহ বলছেন, লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা।
পরীক্ষার এই হলের ভেতরে তোমাদেরকে দিয়ে আমি দেখতে চাই কে আহসানে আমল করে, অর্থাৎ আমলে সলেহ। আমলে সলেহ বলা হয় আল্লাহ যা করতে বলছেন বান্দা তা করবে, আল্লাহ যা নিষেধ করেছেন বান্দা তা কোনোদিন করবে না, এটাকে আমলে সলেহ বলে। এখন আহসানে আমল কাকে বলে? সর্বোত্তম আমল বলা হয় যে কাজগুলি আল্লাহ করতে বলেছেন বান্দাকে, নামাজ আদায় করতে বলেছেন, নামাজটা মজবুত করে আদায় করবে। রোজা রাখতে বলেছেন, যেভাবে রোজা রাখলে আল্লাহ পছন্দ করেন সেইভাবে রোজা রাখলে এটাকে আহসানে আমল, উত্তম আমল বলা হয়। আল্লাহ বলছেন উত্তম আমল কে করতে পারবে এটা দেখার জন্য দুনিয়াতে পাঠিয়েছি বান্দা। সর্বোত্তম আমল কে করতে পারবে এটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে এই পৃথিবীর জামিনে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আপনারা দেখুন তো, এই পৃথিবীতে আসার পরে মনে চায় ভালো কাজ করব, সব সময় তা কি করা যায়? সব সময় তা কিন্তু করা যায় না। মন চায় ভালো কাজ করব, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ইচ্ছার বিরুদ্ধে গুনার কাজ করা হয়ে যায়। কি বলেন, যায় না? পিছনে কারণ কি? মানুষকে আল্লাহ পাক এই দুনিয়ার ভেতরে পাঠিয়ে দিয়েছেন, সাথে সাথে এই পৃথিবীতে আমরা যাতে ভালো কাজ করতে না পারি, নাফরমানি করি, এর জন্য আমাদের সাথে আর একজন আসছেন, আমরা তাকে দেখি নাই কিন্তু আমরা তারে চিনি। চিনি না আমরা তারে? বলেন তো কে তিনি? তিনি হচ্ছে শয়তান, সে হচ্ছে আজাজিল। তারে আমরা দেখি না, কিন্তু প্রতিটা মুহূর্তে আমাকে ধোকা দিয়ে অপরাধ করার জন্য, জাহান্নামের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য সে আমাকে প্রতিটা মুহূর্তে আমাকে প্রস্তুত করার জন্য চেষ্টা করে। একটা জিনিস এখানে মনে রাখবেন, বলে রাখি, যে মানুষটার যার মনে চায় ইবাদত বেশি করি, ওই মানুষটা আল্লাহর তত প্রিয় বান্দা। আর যার মনে চায় গুনার কাজ বেশি করি, ওই মানুষটা শয়তানের তত নিকটতম বন্ধু হয়ে যায়। কে শয়তানের নিকটতম বন্ধু আর কে আল্লাহর প্রিয় বান্দা, পরীক্ষা করার জন্য একটা মেশিন, একটি যন্ত্র আল্লাহ আমাদেরকে দান করেছেন, তার নাম হলো ঈমান। ভালো কাজ যত করা হবে, দিল যদি মজা লাগে তখন বুঝতে হয় এই লোকটি আল্লাহর প্রিয় বান্দা। আর গুনার কাজ যত করা হয়, দিলে যত মজা লাগে তখন বুঝতে হবে এই লোকটি নাফরমান বান্দা, শয়তানের প্রিয়, শয়তানের বন্ধু, মরে গেলে জাহান্নামে চলে যাবে। শয়তানের খোসা থেকে, ধোকা থেকে মানুষ বাঁচতে পারবে না। তবে হ্যাঁ, সেই মানুষটি শয়তানের ধোকা থেকে নিজেকে পরিত্রাণ দিতে পারবে, বাঁচাইতে পারবে, যার ঈমান যত মজবুত হবে। ঈমান যত মজবুত হয়, শয়তানের ধোকা থেকে মানুষ তত বাঁচতে পারে, নেক আমল তত করতে পারে। সাধারণ মানুষকে শয়তান চতুর্দিক থেকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে। আমরা সাধারণ মানুষ যে কোনো মুহূর্তে আমাদেরকে ধোকা দিয়ে একটা অপরাধের মধ্যে ফেলে দিতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, আল্লাহ আমি পৃথিবীতে যতকাল বেঁচে থাকি আমি যেন কোনো গুনার কাজ না করি। সাহাবা ইকরাম বলতেন, হুজুর আপনি এই কথা কেন বলেন?
আপনি যতদিন বেঁচে থাকবেন পৃথিবীতে গুনাহ আপনাকে স্পর্শ করবে না, কারণ শয়তান তো আপনাকে ধোঁকা দিতে পারে না। সুতরাং আপনি কথা কেন বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এ কথা আমি এই জন্যে বলি, আমার উম্মত যেন আমার কথা থেকে এই শিক্ষা নেয়, সেজন্য সব সময় বলে, আল্লাহ আমি যতদিন বেঁচে থাকি আমি যেন অপরাধ না করি। কারণ অপরাধ না করি সাহায্য আল্লাহর কাছে চাইতে হবে। স্বয়ং খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন, একটি রোমান্টিক তথ্য। তিনি বলছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করার জন্য হযরত আয়েশার গৃহের ভেতরে থেকে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইন্তেকাল করেছিলেন। লোকেরা দেখতে আসতেছে। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাতে হবে, আর নবীদের যেখানে মৃত্যু হয় সেখানে কবর হয়। হযরত আয়েশার ঘরে আল্লাহর নবীর রওজা মোবারক তৈরি হবে, এখন তাকে গোসল করাতে হবে। সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি ঘরের ভেতরে রয়ে গেলাম, আর একজন সাহাবীকে সাথে নিয়ে আমরা দুইজন ঘরের ভেতরে থেকে গেলাম হুজুরকে গোসল করাবার জন্যে। বাকি সাথীরা ঘর থেকে বের হয়ে গেলেন। আল্লাহর নবীকে যখন গোসল আরম্ভ করব তখন হঠাৎ করে ঘরের এক কোণা থেকে মানুষের কণ্ঠের মতো আওয়াজ ভেসে আসলো, আমাদেরকে কে যেন বলছিল, তোমরা আল্লাহর হাবিবকে গোসল দিও না, কারণ আল্লাহর নবী মৃত্যুবরণের পরেও পবিত্র আছে, গোসল দেওয়ার দরকার নাই। আপনাদের কি ধারণা? নবী ইন্তেকালের পরেও পবিত্র থাকবেন, একথা কিন্তু সত্য। সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, আল্লাহর নবী তো সাহাবীদেরকে নিজ হাতে গোসল করিয়েছেন, আমাদেরকে বলেছেন মানুষ মৃত্যুবরণের পরে তাকে গোসল দিতে হবে। এমনকি আল্লাহর হাবিব আমাদেরকে বলে দিয়েছেন তিনি ইন্তেকাল করলে আমরা যেন তারে গোসল দিয়া কবরে ঢুকাই। কিন্তু মানুষের কণ্ঠের মতো আওয়াজ পাই, মানুষ দেখতে পাই না কে।